নমস্কার বন্ধুরা, স্বাগত দিব্যজ্যোতিষ চ্যানেলে। আজকের এই ভিডিওটি ধনু রাশির জাতক জাতিকাদের জন্য গুরুত্বপূর্ণ। আগস্ট মাসে কি কি পরিবর্তন আসছে আপনার জীবনে, স্বাস্থ্য, পড়াশোনা, প্রেম এবং কেরিয়ার সব কিছু নিয়ে বিশ্লেষণ করব আমরা। চলুন দেরি না করে শুরু করা যাক। ধনু রাশির অধিপতি হলেন গুরু বৃহস্পতি। এই আগস্ট মাসে বৃহস্পতি অবস্থান করছে শুক্রের সঙ্গে সপ্তম স্থানে, শনি আছে চতুর্থে এবং রাহু তৃতীয় ঘরে থাকবে। বুধ অবস্থান করছে অষ্টমে, কেতু নবমে এবং মঙ্গল দশম ঘরে থাকছে। আগস্ট মাস শিক্ষার্থীদের জন্য বেশ ভালো। পঞ্চম ঘরের অধিপতি মঙ্গল এখন দশম ঘরে আছে। এই অবস্থান পড়াশোনায় মনোযোগ বাড়াবে। যদি কোনো পরীক্ষার প্রস্তুতি থাকে তাহলে ১৭ই অগস্টের পরে সাফল্যের সম্ভাবনা বেশি। এই মাসে স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে, তবে রবি এবং বুধ দুর্বল স্থানে থাকার কারণে চোখে বা ত্বকে সামান্য সমস্যা দেখা দিতে পারে। আগস্ট মাস প্রেমের জন্য দারুণ। যারা প্রেমের সম্পর্কে আছেন তাদের সম্পর্ক গভীর হবে। প্রেমিক প্রেমিকাদের মধ্যে আনন্দ ও সংবেদনশীলতা বৃদ্ধি পাবে। আপনার চতুর্থ ঘরে শনি বক্রী অবস্থায় থাকছে। এই সময়ে আপনার সাথে মায়ের সম্পর্কে দূরত্ব বাড়তে পারে। সম্পত্তির বিষয়ে বাধা বা বিলম্ব আসতে পারে। পরিবারের সাথে মনোমালিন্য হতে পারে, তাই বাড়ির পরিবেশ বিষয়ে সতর্ক থাকুন। শনির দৃষ্টির ফলে শত্রুদের দ্বারা আপনার ক্ষতির প্রবণতা কিছুটা বাড়তে পারে, সতর্ক থাকুন। বৃহস্পতি সপ্তম ঘরে অবস্থান করে লগ্নে দৃষ্টি দিচ্ছে, ফলে এই সময়ে আপনার মানসিক শক্তি বৃদ্ধি পাবে। যারা ফেসবুক বা ইউটিউব অর্থাৎ সোশ্যাল মিডিয়াতে কাজ করেন তাদের জন্য এটি অনুকূল সময়। তৃতীয় স্থানে রাহু এই সোশ্যাল মিডিয়ার ব্যাপারগুলোকে আরও সাফল্যের পর্যায়ে নিয়ে যেতে সাহায্য করবে। রাহু তৃতীয় স্থানে অবস্থানের ফলে আপনি চতুরতা ও কৌশলের মাধ্যমে কাজে সফলতা পাবেন। তবে আর্থিক ক্ষেত্রে সতর্কতার প্রয়োজন। রাহু কখনো কখনো আর্থিক অস্থিরতা তৈরি করতে পারে। ১৭ই অগস্টের পরে রবির কারণে চাকুরিজীবীদের কেরিয়ারে উন্নতি এবং নেতৃত্বের ক্ষমতা বৃদ্ধি পাবে। কেরিয়ারের ক্ষেত্রে আপনি উদ্যমী ও সাহসী হবেন এবং কাজের প্রতি নিষ্ঠা থাকবে। তবে বুধ অষ্টম ঘরে থাকায় মাঝে মধ্যে কাজ নিয়ে মানসিক সংশয় আসবে। যারা বেকার, ১৭ই অগস্টের পরে চাকরি পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। ব্যবসায়ীদের জন্য এখন ধৈর্য ধরতে হবে।
সপ্তম স্থানে বৃহস্পতি এবং শুক্রের সংযোগ সাধারণত একটি সুখী এবং রোম্যান্টিক বিবাহিত জীবনের ইঙ্গিত দেয়। নবম ঘরে কেতুর অবস্থানের ফলে আপনার বিভিন্ন তীর্থযাত্রার সুযোগ আসতে পারে। প্রতিকার হিসেবে আপনি প্রতিদিন ১০৮ বার গুরু বৃহস্পতির মন্ত্র জপ করুন। ওম অঙ্গিরসায়া বিদ্মহে দিব্য দেহায়া ধীমহি তন্ন জীবাস প্রচোদয়াত। প্রতিদিন উদীয়মান সূর্যকে জল অর্পণ করুন, এটি আপনার জন্য শুভ ফল দেবে। বন্ধুরা, এই হচ্ছে ধনু রাশির আগস্ট মাসের রাশিফল। ধন্যবাদ। শুভ হোক আপনার আগস্ট মাস। ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।